2008 সালে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ঢাকায় চিত্রনায়ক শাকিব খান ও নায়িকা apu biswas। তবে বিয়ের কথা দুজনেই গোপন রেখেছিলেন। এরপর কলকাতায় তাদের সন্তানের জন্ম হয়, আর সে বছরই বিচ্ছেদ ঘটে তাদের। এই তারকা যুগলের দাম্পত্য নিয়ে বিতর্ক কম নয়। 2017 সালে ছেলে আবরাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে হাজির হন apu biswas। তখনই শাকিবের সঙ্গে ঘটে যাওয়া এ সকল অতীত খোলাসা করেন নায়িকা। এরপর যদিও তাদের সংসার আর টেকেনি। এরপর শোনা যায় বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি। এরপর পুরনো এক সাক্ষাৎকার ভাইরাল হতেই নতুন করে আলোচনায় এই নায়িকা। সেই সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, বিয়ের পর সনাতন ধর্ম ত্যাগ করে apu biswas ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই বিষয়টি মিথ্যা, তিনি হিন্দু ধর্মই আছেন। এও জানান, নিজের ক্যারিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে মিথ্যা বলেছিলেন তিনি। যে সাক্ষাৎকারে apu biswas এ কথাটি বলেছিলেন তার সঞ্চালনায় ছিলেন দেশের আলোচিত অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। বিষয়টি নিয়ে ফের সংবাদ ও বিতর্ক তৈরি হতেই সামাজিক মাধ্যমে অপুর উদ্দেশ্যে আন্তরিক হয়ে একটি পোস্ট দিলেন তিনি। তাতে উল্লেখ করেন, প্রিয় apu biswas, ধর্ম নিয়ে মিথ্যা কথা বলা যায় না। ধর্ম নিয়ে মিথ্যা মানে তুমি একবার বিশ্বাস করছো আল্লাহকে, আরেকবার বলছো বিশ্বাস করো না। মুসলমান ভাই বোনেরা তোমার এই মিথ্যাতে কষ্ট পেয়েছে, একইভাবে তোমার ধর্মের মানুষও তাতে বিব্রত হয়েছে। ক্যারিয়ার, স্বামী, সন্তান সবকিছুকে ব্যালেন্স করতে গিয়ে তুমি যে মিথ্যার আশ্রয়টি নিয়েছ তা তোমাকে আশ্রয়হীন বানিয়ে দিয়েছে। তোমার নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করে দেওয়া এ দুটোই অনেক বড় মহত্বের কাজ। তুমি মহৎ হও, অন্যরাও তোমার সাথে মহত্বের পরিচয় দেবে। সেই পুরনো সাক্ষাৎকারে অপু বলেছিলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম। ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি। কিছু কিছু জিনিসের কারণে প্রথম দিকে নিজের ক্যারিয়ারের জন্য মিথ্যা বলেছিলাম। তাছাড়া ওই সময় সাকিব আমার স্বামী ছিল, তাকে সাপোর্ট করাটা আমার দায়িত্ব ছিল। আমরা অনেকে প্রোগ্রামে বা শুটিংয়ে একজন অন্যজনকে প্রশ্ন করতাম, কবে বিয়ে করেছ? সেও আমাকে উল্টো প্রশ্ন করত, আমার কবে বিয়ে হচ্ছে। অনুষ্ঠান শেষে রাতে বাড়ি ফিরে রান্না করে খাওয়াচ্ছি। আমরা তখন রানিং স্বামী স্ত্রী। অপু আরও বলেছিলেন, আমার ছেলেকে নিয়ে যখন লাইভে আসতাম তখন সবাই জানতে পারলো আমি বিবাহিত। সবাই মনে করতো আমি যেহেতু একজন মুসলিম ধর্মাবলম্বী ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলমান হয়েছি। কিন্তু আমি বিয়ের পর থেকেই হিন্দু, কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য প্রক্রিয়াধীন কাজগুলো হয় তার একটাও তারা করেননি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গেছি, বিষয়টা তা না। ধর্ম নিয়ে দর্শকদের মিথ্যা বলেছেন। অনুষ্ঠানের উপস্থাপক জয়ের এমন প্রশ্নের জবাবে অপু বলেছিলেন, আমার ছেলের জন্য মিথ্যা বলেছি। সেই সময় যেহেতু আমার বাচ্চা হয়ে গেছে আর সাকিবকে বিয়ে করেছি, সে মুসলিম, সেই জায়গা থেকে ভেবেছি সংসার ঠিকঠাক থাকুক, যেমনটা বিয়েকে আড়াল করেছিলাম। Taslima Akter Shimu, SBS Bangla.